ওরা ভালো খেলে সব থেকে।
এখানে আমি নিয়েছি একটা মেরুন কালার। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, দেখেই তোমরা বুঝতে পারছো আজকে কোথা থেকে শুরু হচ্ছে, কি হচ্ছে তোমরা বুঝতেই পারছো না। তো একটা নতুন চাকরি, সেটা কি চাকরি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো সমস্ত কাজ টাজ করে আমি বাড়ি থেকে মোটামুটি 3:30-এর দিকে বেরিয়েছি। আমার ছেলে আর মেয়ে তোমরা অনেকেই জানো যে খেলে, তো সেখানে তাদেরকে নিয়ে চলে এসেছি। আজকের দিনটা আমার ছেলে মেয়েকে নিয়ে কিভাবে কাটাবো, কী কী করব না করব, প্লাস হচ্ছে গড়িয়াহাটের শপিং, প্লাস খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে, তার সঙ্গে নতুন চাকরি, তো সব কিছু মিলিয়ে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। প্লিজ তোমরা এই ব্লগটা দেখো, আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। তো দেখো ছোটো ছোটো ছেলেরা এই যে ফ্ল্যাট বাড়িতে থাকে, তারা কিন্তু খেলার মাঠ সেরকমভাবে কিন্তু পায় না। তো এই জন্যই আমি অনেক দিন ধরেই ভাবছিলাম ওদেরকে কোথাও যদি একটা ভর্তি করতে পারি তাহলে অনেকটাই ভালো হয়। তো আমার ছেলে এই যে জুতোটা আমি কিন্তু বাড়ি থেকে পরিয়ে নিয়ে আসি না, যেহেতু মাঠে খেলে ওরা মাঠেই পরে, আবার মাঠেই খুলে রেখে বাড়ি নিয়ে চলে যায়। এটা আমি আর রাস্তাতে বের করি না। দেখো এই যে খেলার মাঠটা আমাদের কাছে হচ্ছে ভগবান, তো ওই খেলার মাঠে জুতো বাইরে পড়ে যাবে সেটা ভালো লাগে না। ওর বাবাও কিন্তু সেম জিনিসই বলে। তো এখানে শনি আর রবিবার আমাকে মোটামুটি ধরো আসতেই হয়। তো মাঝে মাঝে ওর বাবাও আসে বা আমরা দুজন মিলেই আসি, এরকমভাবেই কিন্তু চলে। তো এখানে দেখো ছেলেকে জুতো পরিয়ে দিচ্ছি, মেয়ে তো নিজে পরতে পারে, ও পরে নিয়েছে। তো সকালের মোটামুটি কাজকর্মগুলো করে নিয়েছি ঝটাপট, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর দেখো মেয়ে আগে চলে গেল, তারপরে যাবে ছেলে। ছেলের এখানে সমস্ত জিনিস টিনিসগুলো যেগুলো আছে, এখন এখানে আমাকে হবে বসে থাকতে। কী যে বলবো, এই যে একটা জ্বালা, তার মধ্যে আজকে দেখো মানে এদের মাইনেটা দেবো, তার জন্য এখানে কার্ড নিয়ে এসেছি, সব কিছু মিলিয়ে আজকে একটু ব্যস্ত। তার মধ্যে এদেরকে এসে আমি শুনতে পাচ্ছি এদের নাকি ম্যাচ খেলা হবে, তো খুব ভালোই লাগলো। তো ভাবলাম চলো দেখো ওখানে ক্যামেরাম্যান রেডি হয়ে গেছে, মানে হয়ে গেছে। আর বাবুরা যেখানে খেলে সেই জায়গাটা প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো। তো চলো দেখতে থাকো আরও অনেক কিছু।
তো মাইনে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা বুঝতেই পারছো আমার নতুন চাকরি, তো এটাই হচ্ছে আমার নতুন চাকরি। তো চলো আজকে ওদের ম্যাচ হচ্ছে মনে হয়। আর এই সামনে হচ্ছে লেক, সুন্দর জায়গা, কিন্তু আমি এখন থাকবো না, যতটুকু পাচ্ছি তোমাদেরকে শেয়ার করছি। তো চলো এখন ম্যাচটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে কার্ড, আর এইদিকে দেখো পুরোটাই হচ্ছে মানে গাড়ি সব কিছু রাখা আছে। তো চলো এখন আর দেরি না করে ম্যাচটা দেখি, আর নতুন চাকরিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো ম্যাচটা দেখি।
তো দেখো এখানে কিন্তু অলরেডি ম্যাচ যে হবে তার জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। বাচ্চাগুলোকে কাউন্টিং করা হচ্ছে কোন দলে কখন খেলবে, মানে গ্রিন সবুজ এদের সব থাকে। বেশ সুন্দর জানো তো, আমি মোটামুটি 3 মাস ধরে দিয়েছি, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর অনেকেই থাকে, দেখো এই সাইডেও আছে ওই সাইডেও আছে, অনেক জায়গা মিশিয়ে এদিক ওদিক করে আসে। প্রচণ্ড গরম জানো তো, এতটা যে গরম কি বলবো, কিন্তু বাচ্চা তো ওদের জন্য এটুকু তো আমাকে করতেই হবে। এটুকু যদি আমি না করি তাহলে কোথায় যাবে ওরা বলো? বাবা মা হয়েছি আর ওদের জন্য স্বপ্ন পূরণ করবো না সেটা কি হয়? নিজেদের কষ্টগুলোকে সবসময় ধামা চাপা দিয়ে মনে হয় যে ওদের জন্য যদি কিছু করতে পারি সেটাই সবথেকে বড় জিনিস। তারপরে ওরা কি করবে না করবে সেটা হচ্ছে পরের জিনিস। আমাকে দেখে বুঝতেই পারছো আমি ঘেমে পুরো সপসপ হয়ে গেছি, একটু উঁচুতে উঠে বসেছি যাতে হাওয়াটা লাগে। তো ওদের দল দেখো রেডি হয়ে গেছে, আর ওখানে যে চেয়ারগুলো পেতেছে তো সেখানে আমরা গিয়ে বসবো কি বসবো না সেটাই ভাবছি। তো বারে বারে জিজ্ঞেস করছি যে ওখানে কি যাব, ওখানে কি যাব। তো অলরেডি ওখানে গিয়ে সামনে থেকে খেলাটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো ক্যামেরাম্যান, প্রচণ্ড ভালো খেলা হয় আর প্রচণ্ড ভালো কোচ, মানে প্রত্যেকটা বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে শেখাতে কি বলো তো আমাদেরও খুব ভালো লাগে। জানি না কি হবে না হবে বড় হয়ে, কিন্তু এই যে খেলাধুলার একটা মাঠ পেয়েছে বাচ্চারা, এটা সব থেকে হচ্ছে দামি। আমরা তো ছোটোবেলায় গ্রামে থেকে মানুষ হয়েছি, খেলার মাঠ পেয়েছি, পুকুরে স্নান করেছি, দৌড়িয়েছি, সাঁতার কেটেছি, কত কিছু বদমাশি করেছি। কিন্তু শহর বাচ্চাদের মানুষ করতে গেলে না মা আর বাবা দুজনকে এতটাই মানে তাদের উপরে ফোকাস রাখতে হবে। এখানে খেলার মাঠ নেই, ফ্ল্যাট বাড়ি, কেউ কারোর সঙ্গে কথা বলে না, নিজেরা নিজেদের মতো ঘরে থাকে। আমরা ছোটোবেলায় দাদু ঠাকুমা পিসি পিসেমশাই পাড়ার আশেপাশে এদিক ওদিক সেদিক সব বাড়ির সঙ্গে কথা বলেছি। গ্রাম বাংলাতে কী হয়, এর বাড়ি ওর বাড়ি সের বাড়ি, কিন্তু শহর বাজারে কিন্তু এইসব নেই, একদমই নেই। তবুও আমি যেখানে থাকি মোটামুটি আমি সবাইকে কথা বলি, আমাকেও সবাই মোটামুটি ভালোবাসে, আমার ছেলে মেয়েদেরকেও ভালোবাসে। তো এখানে দেখো আমার ছেলে খেলছে, ইয়েলো কালারের যেটা পরে আছে সেটা হচ্ছে আমার ছেলে। তো তোমাদেরকে এই ধরনের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি সব ধরনের ব্লগ দেওয়ার চেষ্টা করছি। লাইফস্টাইল চ্যানেলটাতে আমি আমার ডেলি লাইফস্টাইলগুলো তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে দেখতেই পেলে আমার ছেলে, ওরাই মোটামুটি খেলাতে ম্যাচে জিতেছিল, বেশ ভালোই লাগছিলো। আমরা সামনে থেকে বসেছিলাম, তারপরে দেখতেই পাচ্ছ খেলাটা শেষ হয়ে গেল। এরপর আর একটা দিন হবে, ওই যে ইয়েলো আর গ্রিনের মধ্যে হবে। তো এখানে দেখো ছেলে জিতে তো প্রচণ্ড খুশি হয়েছে, কি আনন্দ। তারপর ওদেরকে টিফিন দেওয়া হয় ডেলি দুটো করে কলা, মানে যেই দুদিন যায় দুটো কলা দুটো কেক। তো আমি 2 ঘন্টা বসে দেখে দেখে আমি বলি বাবু আমারও প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো বলে মা এ নাও তুমি একটা ব্যানানা খাও। তো একটা ব্যানানা খেয়ে টেয়ে চলে আসে। এখন তো প্রচণ্ড অন্ধকার হয়ে যায়, মানে মোটামুটি 4:30 থেকে 6:30 বেজেই যায় ছুটি হতে হতে। আর এত গরমের জন্য কষ্টও হয়, কিন্তু এই যে কষ্ট করলে কিচ্ছু হবে না, ছেলে মেয়ের জন্য এটুকু তো আমাকে করতেই হবে। তো এখানে দেখো আমার মেয়ে অনেকটা হেলদি ছিল আমার মেয়ে, কিন্তু এই খেলাধুলা চক্কর পড়ে আমার মেয়ে এখন অনেকটাই রোগা হয়ে গেছে। আর দেখো কীরকম অন্ধকার।
কি গো আজকে এখানে থাকবে নাকি?
পুরো অন্ধকার হয়ে গেছে। আই কার্ডটা নিয়ে নে। চলো চলো, কি হাওয়া। তো এখানে দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি লেক মল। এই দেখো,
তো লেক মলের মধ্যে ঢুকেছিলাম, সেখানে আর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেটা দরকারের জন্য গেছিলাম সেটা আর পাইনি বলে ভাবলাম দূর লেক মলে আমাদের জন্য না, গরিব মানুষ আমরা বুঝতেই পারছো, ওই অত বড় বড় মলে খাওয়ার মতো এ নেই। হ্যাঁ খাইয়েছি বাবুদেরকে, কিন্তু আমার এই যে জায়গাটা আছে লেক মল থেকে একটু আগিয়ে গিয়ে ক্যাফেটা আছে, প্রচণ্ড ভালো। তো এখানেই বাবুদেরকে যখনই আনি মাঝে মাঝে এদেরকে খাইয়ে নিয়ে যাই। দেখো এইটুকু তো বাচ্চাদের জন্য করতেই হবে, ওর বাবার সময় পায় না, যদি আমি এটুকু না করি বাচ্চাদের জন্য ওরা কোথায় যাবে, তাই না? মা হয়ে তো এটুকু করা আমার দায়িত্ব মনে হয়, কিন্তু হ্যাঁ আমি যতটুকু পারি ততটুকুই করি। আর নতুন চাকরি বলতে গেলে এই যে 3 মাস ধরে আমি চাকরি করছি, এই নিয়ে যাওয়া নিয়ে আসা নিয়ে আসা। আমি বলি এর বেতন আমাকে দাও, বলে না তুমি বেতন নিয়ে কি করবে। এই যে সুন্দর একটা চাকরি, বলো তোমরা কারা কারা খুশি হয়েছো নতুন একটা চাকরি পেয়ে বলো তো? তো এতটাই গরম লাগছে, এখানে এসি মানে নেই, তার মধ্যে এতটা মানে ছোট্টর মধ্যে তো এদিকে রান্না বান্না হচ্ছে, তো গরমই লাগছে। তো বাবুদের খাবার মোটামুটি অর্ডার হয়ে গেছে। তো দেখো কি কি খাবারের অর্ডার করেছে ওরা। এখানে এই যে ছেলে খাচ্ছে একটা জুস, আর এখানে হচ্ছে কম্বো একটা প্যাক ছিল চিলি চিকেন, আর হচ্ছে তোমাদের চাউমিন। আমার মেয়ে তো প্রচণ্ড ফাস্টফুড খেতে ভালোবাসে, আমি কিন্তু এতটা খেতে ভালোবাসি না। এর মধ্যে গড়িয়াহাটও যাবো, বাবুদেরকে বললাম তাড়াতাড়ি বাবু খেয়ে নাও, আমাদেরকে তো তাড়াতাড়ি ফিরতে হবে। আর সেলের বাজার বুঝতেই পারছো প্রচণ্ড ভিড়। তো এখানে দেখো আমাকে একটা বেশ মিক্স করে চাউমিন দিয়েছে, এটা আমি এতটা খেতে পারিনি, সবাই আবার ভাগটাগ করে খেয়েছি। বাচ্চারা সুখী থাকলে জানো তো মায়েদেরকে ভালো লাগে, মা বাবাদেরকে। বাচ্চারা যদি সুখী না হয়, বাচ্চারা যদি কান্নাকাটি করে, জেদ করে, মায়েদের প্রচণ্ড কিন্তু কষ্ট হয়। মনে হয় ওরা হাসি খুশি থাকলেই আমরা হাসি খুশি থাকবো, আমরা ভালো থাকবো। আর আমার জানো তো প্রত্যেকটা দায়িত্বটাই হচ্ছে আমার সংসার, আমার ছেলে মেয়ে। আমার মেয়ে জানি বড়, কিন্তু কি বলতো ছেলে মেয়ে আমাকে দুজনকেই চোখে চোখে রাখতে হয়। হ্যাঁ আমি যে শুধু রান্নাটুকুই করে নিলাম, বাড়ির কাজ করে নিলাম হয়ে গেল তা না, আমাকে এদিক ওদিক বাজার হাট প্রত্যেকটা A to Z আমাকে করতে হয়। একটা সংসারে যে কতগুলো কাজ একমাত্র যারা করে তারাই জানে। হয়তো তোমরা মনে করো যে কি করে সারাদিন এমনি করে, অনেকেই আমাকে কমেন্টে বলো সারাদিন তো এমনি করো, সারাদিন এমনি করি না বন্ধুরা, সারাদিন যে ঘরের কাজগুলো করি সেই কাজগুলো একটু দেখো তো। তোমাদের কমেন্টে না সত্যি অনেক সময় আঘাত লাগে যে সারাদিন একটা মানুষ সকাল থেকে উঠে কী করে। নিশ্চয়ই তোমাদের বাড়িতে তোমার মা বোন সবাই আছে বা বউরা আছে, তোমরা সকাল থেকে উঠে কী কী কাজ করে একদম অফিস ছুটি করে দেখো তো, তাহলেই বুঝতে পারবে একটা মেয়ে কতটা। কিন্তু তোমরা সেটা বুঝতে পারো না, সেই জন্য এরকম কমেন্ট সত্যি করে করো না। একটা হাউস ওয়াইফদের যে কত দায়িত্ব থাকে সেটা তোমরা বুঝবে না। যাই হোক, যে যা বলছে বলুক, আমি কান করেছি ঢোল, আমি কারো কথায় কান দিই না, আমি জানি আমি কি। তো এখানে দেখো আমার সংসার চালাতে গেলে আমাকেই খাটতে হবে, তোমাদের কথাতে আমি ভেঙে যাব সেটা কিন্তু সেই সরস্বতী আমি না। তো এখানে দেখো আমি এখন গড়িয়াহাটে মা একদম বাজারে চলে এসেছি। বাজারে তো প্রচণ্ড ভিড়, আমার মেয়ে ছেলে প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছে, মা ভালো লাগছে না। বললাম বাবু দেখো আবার কবে আসবো না আসবো, তো চলো দেখিনি। এই প্যান্টগুলো এখন এতটা বেরিয়েছে, তো আমি দাম করতে পারলাম না, যা হোক একটা নেওয়া হয়েছে।
ও তো ভালো লাগছে তো ইয়েলোটা।
তারপরে মেয়ের জন্য দেখা হচ্ছে, বাবুর কিন্তু পছন্দই হচ্ছে না, কি নেবো দেখো। আমার কাছে অল্প টাকা, যেটুকু টাকা আছে সেটুকুর মধ্যেই ওদেরকে আমি বলেছি পয়লা বৈশাখে আমি কিনে দেবো।
বাবু রেডটাও তো ভালো লাগছে বাবু।
বাচ্চারা যদি না পড়ে মায়েদের ভালো লাগে বলো?
এই প্যান্টগুলো কত আছে
ওদেরকে যদি একটা কিছু দিতে পারি তাহলে মনটা কি জানো তো শান্ত লাগে, মানে শান্ত না হয় ভালো লাগে।
বিহু? প্যান্টগুলো নিবি?
আর আমার জীবনে কি আছে, ওদেরকে একটু বড় হলে গিয়ে আমার মনে হয় আমি পয়লা বৈশাখ আর ভালো লাগে না, ঠিকই বয়সে কর্ম শুরু করেছি, এখন নিজেরই আর ভালো লাগে না, এতটাই ব্যস্ত হয়ে যায় নিজের জন্য আর সময় বার করতে পারি না।
প্যান্টগুলো তো নিতে পারতিস। কোনগুলো নিবি? ওইগুলো? এইগুলো তো চল দেখি, নিতে পারতিস গরমে পড়তে যাওয়ার জন্য। আমি তোর বাবার থেকে টাকা নিয়ে নিতাম।
যেটুকু সময় পারি এই এইটুকু এসে বক বক করি, আবার গিয়ে ঘুমিয়ে যায়, আবার সকালের কাজকর্ম শুরু হয়। তো প্লিজ তোমরা কেউ খারাপ মন্তব্য করো না, সত্যি করে সংসারে কাজ করি, তোমরা আমার ব্লগগুলো দেখলে বুঝতে পারবে, আর না হলে তোমরা বাড়ির মানুষদের কাজকর্মগুলো দেখবে তাহলেই বুঝতে পারবে। তারপর এখানে আমি চলে এসেছি গোপু সোনার জামা কাপড় কিনতে। বুঝতেই পারছো পয়লা বৈশাখ, আমার দুই গপুকে দেবো, আর আমার দুই গপু না কিনলে হয়। তো এখন হচ্ছে গোপুর জামা কাপড় কেনা হচ্ছে, কোথাও কিন্তু ভালো পছন্দই হচ্ছে না, দামও প্রচণ্ড পরিমাণে বলছে। সেলের বাজার হয়তো হতে পারে, কিন্তু দামের দিকে কোনো কিছু নেই, প্রচণ্ড দাম। এই দাম মানে এই জামাগুলো মোটামুটি 25 টাকা করে বলছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে এটাই 4টে দিয়ে দাও বা 3টে দিয়ে দাও। আমার মেয়ে বলছে মা এটা নাও ওটা নাও সেটা নাও, যা হোক চলো বাজারগুলো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
ওই ন্যাপকির মধ্যে ওটা দেখি।
তারপরে বাজার টাজার হয়ে গেছে। আর মেয়ে মানেই সাজুগুজু, বুঝতেই পারছো না আমি কাজল পরতে প্রচণ্ড ভালোবাসি। আমার এলবিতে তোমরা মোটামুটি সবাই জানো। তো এখন আমি দেখো কাজল নিতে চলে এসেছি, তো কাজল নিচ্ছি, তার সঙ্গে একটা লিপস্টিক নিচ্ছি। যে লিকুইড হয় না সেটা আবার খুব একটা ভালো হয় না। একটা দামি কাজল নিয়ে আমি পুরো ঠকে গেছি জানো তো, কি বলবো বন্ধুরা। তো এখানে এই দাদার কাছে যে কাজলগুলো নিই খুব একটা কিন্তু খারাপ হয় না, বেশ ভালোই হয়। তো এখান থেকে যা হোক কিছু নিয়ে নিলাম, সেটাও তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
খাবি না? আয়
তারপর এখানে খাবো ঠান্ডা ঠান্ডা লস্যি।
তাহলে একটাই লস্যি দাও। হ্যাঁ একটা লস্যি।
এসেছি বাড়িতে, আর প্রচণ্ড মাথা ব্যথা। গড়িয়াহাটে তো সেরকমভাবে ব্লগ করতে পারিনি, তো যতটুকুই পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এত মাথা ব্যথা, এই দিক সাইডগুলো এত ব্যথা করছে মনে হচ্ছে ফেটে যাচ্ছে। আর যতটুকু পেরেছি তোমার একটু একটু করে দেখিয়েছি। আজকে তো প্রচণ্ড ভিড়, এত যে ভিড় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো কি কি নিয়েছি এখানে দেখো, এখন যে উঠেছে এই প্যান্টগুলো, তো সেগুলো একটা নিয়েছি। এই দেখো বেশ ভালো লাগছে, যদি পরে ভালো লাগে তো ভাবছি আর একটা নেব। এই একটা প্যান্ট আর এখানে নিয়েছি। আর এই ওড়নাটা তো আমি নিয়েছিলাম শান্তিনিকেতন থেকে। আর কি কি নিয়েছি দেখাচ্ছি। আমার গোপুর জন্যই যা নেওয়ার নিয়েছি, মানে গোপু সোনার জামাগুলো একদম মানে গরমের জামাগুলো আছে, ঠান্ডার এই তোমার হচ্ছে ঠান্ডার জামাগুলো আছে, গরমের কিন্তু জামাও সেরকম নেই। এই জন্য দেখো এখন আপাতত দুটো টেপ নিয়েছি এইরকম। আর তার সঙ্গে দেখো এইটা তো খুব সুন্দর, এটা পয়লা বৈশাখে পরাবো আমার গোপু সোনাকে। এইটা দেখো এটাও খুব সুন্দর। আর এখানে নিয়েছি ছোট্ট গোপুর জন্য জামা। আর এখানে আর কি নিয়েছি, এখানেও নিয়েছি ছোট্ট গোপুর জন্য একটা রেড কালারে, দুই ভাই মিলে একই পরবে, এগুলো সব কটন। একটা নিয়েছি মালা, একটা নিয়েছি এখানে মুকুট দেখতে পাচ্ছ। আর এখানে নিয়েছি একটা ছোট্ট কানে, আর তার সঙ্গে নিয়েছি আর একটা মালা। তো এখানে হয়ে গেল গোপুর। দাঁড়াও, আর আমি নিয়েছি আমার ও আরেকটা জামা, এখানে দেখো এই একটা জামা ব্লু কালারের, এগুলো সব গোপুর জামা। আর আমি নিয়েছি টেপ, এটা দুটো নিয়েছি টেপ, এটা তোমাদেরকে কি দেখাবো বলো। আর নিয়েছি কি নিয়েছি কি নিয়েছি, মেয়ে মানেই হচ্ছে সাজগুজ, বুঝতেই পারছো। এখানে আমি নিয়েছি একটা মেরুন কালারের নেল পালিশ, আর যেটা আমার খুব প্রিয় দুটো কাজল, তার সঙ্গে নিয়েছি একটা রেড কালারের লিপস্টিক, এই যে কালারটা দেখতে পাচ্ছ এটা। তো চলো আমি ফ্রেশ হয়ে আসি, এসে আমার গপুকে অনেকক্ষণ ধরে নিইনি, আর গপুকে এখন খেতে দেবো। তো এখনকার মতো একটু বন্ধ থাক, আবারও আসছি তোমাদের সামনে।